আচ্ছা দাদা, এই মূর্তিগুলো কি মাটির?
হ্যাঁ, পোড়ামাটি, সব পোড়ামাটি এইখানে রে।
এখানেরই? কিছু
দেখছেন গাইস, আমার বাবা গাড়ি চালাচ্ছে তবু এখনো।
তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের ভালোবাসায় ও আশীর্বাদে, আপনাদের অনেক রিকোয়েস্টের আর অনুরোধে আবার আমি আপনারাকে নিয়ে এসেছি এই ভিডিওর মাধ্যমে এই বাংলার বৃন্দাবনে, দ্বিতীয় বৃন্দাবন ত্রিধারা melon mandir, সেই মন্দিরে আপনারাকে নিয়ে এসেছি। আপনারাকে ডিটেলস জানাবো। অনেকেই জানতে চেয়েছেন এখানে থাকা ব্যবস্থা আছে কি, কি বা খাওয়া দাওয়ার প্রসাদের ব্যবস্থা, সেই সব ডিটেলস আপনাদেরকে জানাবো। তো আপনারা আমার সঙ্গে থাকুন, আশা করি খুব ভালো মজাদার ভিডিও হবে। আপনারাকে সম্পূর্ণভাবে জানাবো আর বোঝাবো। নতুন কিছু আরও বানিয়েছে সেই সমস্ত দেখবো আমিও আর আপনাদেরকে দেখাবো। কারণ আমি যখন আগে এসেছিলাম তখন সেই সব বানাইনি, এখন আবার নতুন করে অনেক কিছু বানিয়েছে। তো চলুন ভিডিও শুরু করা যাক। আপনাদেরকে বলেছি যে এখানে ডাইরেক্ট বাস আসছে, বাস দাঁড়িয়ে যায়। আর টোটো আছে এখানে, টোটো আপনি এখান থেকে টেরাকোটা ঘুরতে পারেন, 50 টাকা কি 40 টাকার বিনিময়ে ঘুরিয়ে দিবে আপনাকে পুরোটা। টিকিট কাউন্টার আছে, কুপন, প্রসাদের কুপন। যেহেতু আমি একটু দেরি করেছি সেই করে আগে আমি প্রসাদের কুপনটা কেটে নেব। কেটে নেওয়ার পরেই আমি মন্দিরে প্রবেশ করব। এখানে কুপন মূল্য 50 টাকা করে জনাকি। তো আপনারা যত তাড়াতাড়ি পারবেন কুপনটা সংগ্রহ করে রাখবেন, কারণ 12টার পর থেকে কুপন দেওয়া হয় না। তো চলুন মন্দিরে প্রবেশ করি। আর নতুন করে আজ মন্দিরের সম্পর্কে কিছু বলবো না, নতুন কিছু যে বানিয়েছে সেই সম্পর্কে বলবো আর অনেক কিছু জানবো। সব বাইরের থেকে দূর থেকে অনেক এসেছেন, এসে শীতের সকালে রোদেই বিছানা করে বসেছে সব। আর এখানে যে শঙ্কর ভোলে বাবা মূর্তিটি তৈরি করেছে, এইটাই এখন নতুন হয়েছে, আর একটা বানিয়েছে। তো এই শঙ্কর ভোলে বাবাকে দেখব, কারণ আমি যখন এসেছিলাম তখন বানাচ্ছিল, এটা বানানো হয়নি তখন ঠিকভাবে। আমি ভেবেছিলাম যে পরে আসবো, আপনাদের আশীর্বাদে আবার এসেছি এই বৃন্দাবনে।
তো এই ডিটেলসটি কিন্তু পাথরের মতো দেখাচ্ছে, কিন্তু পাথরের তৈরি নয়, এটা পুরাটাই ফাইবারের তৈরি। আপনাদের কাছে যেয়ে দেখাবো ফাইবারটা কিভাবে জয়েন্ট করেছে। এই যে দেখুন, ক্লিপ দিয়ে লাগানো আছে, পুরো ক্লিপ দিয়েছে। আর জয়েন্টগুলো এখনও ফাঁকা আছে, কারণ এই রিসেন্ট তৈরি করেছে, এখনও পুরাপুরি সম্পূর্ণ কমপ্লিট হয়নি, এখনও ফাঁকা আছে এগুলো। আরও হয়তো ফাইবার দিয়ে জয়েন্ট করবে। আর এটা যে পুরো গ্যাপ, পুরো দেখতে পাচ্ছেন, পুরোটা ভিতরটা ফাঁকা আছে।
তো আশা করি পরবর্তীকালে আরও আমাদের সুন্দর দেখতে পাবো এই কৈলাস পর্বত। শুনছি নাকি কৈলাস পর্বত হবে।
আর দেখতে কিন্তু একেবারে পাথরের মতো, বাঘের ছাল, ছবিটা যে আছে বাঘের ছাল আছে, আর বাঘের ছালের উপরে বসে আছেন শঙ্কর ভোলে বাবা। খুব সুন্দর বানিয়েছে, অনেক বড়। আর এরই পাশে হচ্ছে রুম। এই রুম দেখবো, আপনাদেরকে দেখাবো যে রুম চালু হয়েছে কি হয়নি, এখনও রুম বানাচ্ছে। এটা একটা রেস্টুরেন্টের মতো বানিয়েছে নিচে, জিসে সকালে খাওয়া দাওয়ার জন্য যারা থাকবেন এইখানে তাদের জন্য। রুম এখনও রেডি হচ্ছে হয়তো, কারণ যে রুমগুলো রেডি হয়ে গেছে সেগুলো চাবি দিয়ে রেখেছে, কমপ্লিট এখনও হয়নি, কারণ গেস্টকে এখনও থাকতে দেয়নি।
এগুলো এখনো বন্ধ আছে, এগুলো এখনো চালু হয়নি। আশা করি 2024-এই হয়তো চালু হয়ে যাবে এগুলো। রুমগুলো প্রতিটা চাবি দেওয়া আছে, আর উপর দিকে এগুলো দেওয়া আছে, উপরে রুম হয়তো কিছু আছে, স্টাফ রুম। এটা রেস্টুরেন্ট সিস্টেম করেছে যেটা।
অষ্টসখীর মূর্তি বানিয়েছে, খুব সুন্দর কিন্তু, না নৃত্য করছে, বিভিন্ন ধরনের আকারের মূর্তি বানিয়েছে। আর মোটর দিয়ে আছে, পুরো ঘুরছে, এত সুন্দর লাগছে আর কি বলবো। তো আপনি নিজেই চোখে দেখুন কত সুন্দর লাগছে।
মন্দিরে ভগবান শ্রী রাধাকৃষ্ণের ভোগ আরতি শুরু হয়ে গেছে। আর এই ভোগ আরতির পরেই এই মধ্যাহ্ন যে প্রসাদ গ্রহণ, সেই প্রসাদ গ্রহণ শুরু হয়। এই ভোগ আরতির পরেই মহাপ্রসাদ গ্রহণ করতে দেয়া হয় সকলকে।
এইটি একটি মা কালীর মন্দির, যেটি এখন মন্দির দরজা বন্ধ আছে। এইখানে আরতি হয়ে যাওয়ার পরে খুলবে। আর এই মন্দিরটি খুলে 3টার সময়। এখানে যত দূর থেকে যেই আসুক না কেন, মূল মন্দিরে আসার মূল উদ্দেশ্যই হলো মধ্যাহ্ন মহাপ্রসাদ গ্রহণ করা। আর সেই প্রসাদ গ্রহণ করার জন্য হাজার হাজার মানুষ অপেক্ষা করছেন, কারণ প্রতিদিন 1,500 থেকে 2,000 লোকজন খাওয়া দাওয়া করে এখানে মহাপ্রসাদ গ্রহণ করেন। আর এইখানে মন্দিরের দরজা 12:30টাতে বন্ধ হয়ে যায়, সেই করে পূজার সামনা সকলেই জমা দিয়ে দিচ্ছে এখন, কারণ মন্দিরের দরজা খুলবে ফের 3টার সময়।
পুজো হয়ে যাওয়ার পরে এবারে প্রসাদ গ্রহণের পালা, কারণ একটা থেকে প্রসাদ গ্রহণ করানো হয়। তো রান্না কাজ এখনও চলছে আর হয়েও গেছে, অনেকে প্রসাদ হয়ে গেছে, আবার হচ্ছে আরও। তো কাঠে জালেতে রান্না হয় এইখানে। তো এইখানে পুরো ম্যাক্সিমাম 500 জনের মতো ক্যাপাসিটি আছে। আর দেখতে পাচ্ছেন প্রসাদ গ্রহণের জন্য ভিড়, সব আগের থেকে মানে কি বলবো, কুপন কেটে 10টা থেকে সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। এত রোদ্দুরে, রোদ মানে প্রচণ্ড রোদ। আর লাইন দেখুন পুরো মন্দির অট্টালিকা পুরো ভর্তি হয়ে গেছে। পুরো মন্দির জুড়ে দুটো লাইন, পুরো ছেলেদের একটা লাইন, মেয়েদের একটা লাইন। আর পায়েস নিয়ে যাচ্ছে, যে পায়েস বিতরণ করা হয় সে পায়েস এইখান থেকেই নিয়ে যাওয়া হয়, কারণ পায়েসটি উৎসর্গ করা হয়, সবই উৎসর্গ করে দেওয়া হয়, পায়েসটা কিন্তু এইখানেই থাকে। আর এই ভিড়, এত ভিড় আমি কোনো জায়গায় এত ভিড় দেখিনি। আমিও লাইনে দাঁড়িয়ে আছি, অনেকক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে আছি, ঘন্টা খানেক হলো। তো নাইলে হয়তো খেতে দেরি হয়ে যাবে, অনেকই দেরি হয়ে যাবে, আবার বাড়ি ফিরতে হবে। বাড়ি অবশ্য সামনেই, তবুও অনেক রাত হয়ে যাবে। যা করে ঢুকে পড়েছি, মারামারি করে গুঁতোগুতি করে, আর কি বলবো। তো প্রচুর লোক, প্রচুর। আর সামনে টেবিলে নামানো আছে জল আর নুন। তো প্রচুর লোক, প্রচুর ভক্তিতে সব মনের ভক্তিতে সব খাওয়ান দাওয়ানের এতে এসছেন, প্রসাদ গ্রহণ করবেন।
প্রসাদ গ্রহণের পরে নিজের যে পাতা, সেই পাতা কিন্তু নিজেকে উঠিয়ে নিয়ে যেয়ে বাইরের ট্রাক্টরে ফেলতে হবে। বাইরে বেরিয়েই আপনাকে কিন্তু মন্দিরে ঢুকতে হবে, কারণ মন্দিরের বাইপাস দিয়ে আপনাকে আবার মন্দিরে আসতে হবে।
জায়গাটা খাওয়া দাওয়ার পরে ব্যাক সাইড দিকে রাস্তা আছে, ওই ব্যাক সাইড হয়ে আপনাকে আবার মন্দিরকে আসতে হবে।
মন্দিরে আসার সময় আপনারা দেখতে পাবেন গোশালা আছে, যেটা শঙ্কর ভোলে বাবার পেছনেই কিন্তু গোশালা মন্দির, গোশালাটি আছে। গোশালাটিতে গাই আছে, অনেক গাই আছে, হয়তো 100-150-রও বেশি।
আর এই গরুর দুধ থেকেই ঘি হয়, আর ঘি থেকেই যে tredara Milan Mandir এর যে নিজস্ব মিষ্টি দোকান আছে, সেখানে কিন্তু অরিজিনাল ছানা আর অরিজিনাল ঘিয়ের কিন্তু মিষ্টান্ন পাওয়া যায়। আর ঘিও আপনি পাবেন, দু ধরনের ঘি পাওয়া যায়, কাঁচা ঘি এবং যেটা কড়া ঘি, সেই দুটো ঘিও এখানে পাবেন। এই দোকানেতে সব কিছুই কিন্তু এইখানের প্রিয় হয়।
সবাই চলে
আর এরা যে বসে আছে, এই ভক্তরা যে বসে আছেন, এই ভক্তরা কিন্তু এই যে আরতি হয় 8টার সময় সন্ধ্যাবেলায়, যে এইখানে বিখ্যাত আরতি, সেই আরতি দেখার জন্য কিন্তু সকলেই বসে আছেন। আর আরতি যদি দেখতে চান, আপনি আমার চ্যানেলে যেয়ে দেখুন, আরতি আমার ভিডিও দেওয়া আছে, আপনারা সেখান থেকেও দেখতে পারেন। এই ভিডিওর নিচে ডিসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওইখান থেকে দেখে নেবেন। আপনি যদি এইখানে এসে আরতি দেখতে চান, তাহলে আপনাকে রাত্রি 8টা পর্যন্ত অপেক্ষা করতে হবে। মন্দির থেকে বেরিয়েই দেখবেন অনেক টোটো দাঁড়িয়ে আছে। আপনি পারলে ওই টোটোয় করে পাঁচমুড়া টেরাকোটা গ্রামে ঘুরে আসতে পারেন।
পাঁচমুড়া বিখ্যাত যদি পোড়ামাটির জিনিস আপনি বাড়ি নিয়ে যেতে চান, আপনি এই রাস্তার ধারেতেই পেয়ে যাবেন।
ও থালা বাটি।
আর এইখানেই প্রতিদিন মেলা যে বসে, বিশাল মেলা বিকাল থেকে শুরু হয়ে যায় রাত্রি 9টা 10টা পর্যন্ত। খুব ধুমধাম করে মেলা চলে এইখানে।
আচ্ছা, এই মূর্তিগুলো কি মাটি? এখানেরই?
কীরকম কি দাম আছে এগুলো?
এটা 80 টাকা আছে, এটা 120 টাকা আছে।
হ্যাঁ,
এটা 160 টাকা আছে এগুলো।
হ্যাঁ,
এটা 160 টাকা দুর্গা, 120 টাকা দুর্গা।
দুর্গা না,
এগুলো 60 টাকা আছে। এটা এই কালারটা 50, এটা 50, এটা 70।
তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, আর মন্দিরের সম্পর্কে কিছু যদি জানতে চান কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কিন্তু pachmura বিখ্যাত যে পোড়ামাটির জিনিস কিন্তু এখানে পেয়ে যাবেন।
এখানটায়।
আর যত সব বড় গাড়ি আসবে সব বড় গাড়ির পার্কিং কিন্তু এই একদিকে আছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।